বাংলাদেশের সর্ববৃহৎ পাঞ্জাবির ব্র্যান্ড অ্যালেন সলির পাঞ্জাবি নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, তাহলে সরাসরি চলে আসুন অ্যালেন সলির হেড অফিসে, কারণ এখানে আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী সকল ক্যাটাগরি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আমাদের অ্যালেন সলির হেড অফিসে। আমাদের পাঞ্জাবিগুলোর মধ্যে রয়েছে রোলিং হাতার পাঞ্জাবি, কাফলিং হাতার পাঞ্জাবি এবং কাফ হাতার পাঞ্জাবি সহ আরো অনেক অনেক পাঞ্জাবি। এখন আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে কাফ হাতার মধ্যে পাঞ্জাবি। আমাদের এই প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু অ্যালেন সলির নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা হয়, যে কারণে পাঞ্জাবিগুলো 100% কিউসি করা এবং তার সাথে একদমই রিজেকশন ফ্রি। এবার আমার হাতে দেখতে পাচ্ছেন আরো একটি পাঞ্জাবি। আপনাদেরকে আগে বলেছিলাম যে সকল ক্যাটাগরি এবং সকল কালারের এবং ডিজাইনের মধ্যে কিন্তু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আমাদের এই অ্যালেন সলিতে। এটা রয়েছে কাফ হাতার মধ্যে। আমাদের পাঞ্জাবিতে ব্যবহৃত সকল অ্যাক্সেসরিজই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা এবং পাঞ্জাবিতে যে এমব্রয়ডারি ব্যবহার করা হয়েছে সেই এমব্রয়ডারি কিন্তু একদমই সুনিপুণভাবে তৈরি করা হয়েছে। আমাদের পাঞ্জাবিগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন সাইজ এবং রেশিও। যেমন আমার পেছনে এখানে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি পাঞ্জাবির মধ্যেই হচ্ছে তিনটি করে সাইজ রয়েছে। আমাদের এখানে যে সাইজগুলো রয়েছে সেগুলো হচ্ছে এম, এল এবং এক্সেল, এবং প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু এরকম এক একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি আমাদের এই স্টোরের পরের আরো একটি রুমে। বিজনেস করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই আপনাদের কাস্টমারের চাহিদা পূরণ করতে হবে, আর সেই চাহিদা পূরণ করার জন্য যে ধরনের পাঞ্জাবি দরকার সেই সব ক্যাটাগরির পাঞ্জাবি কিন্তু রয়েছে আমাদের অ্যালেন সলিতে। আর তাই আপনি যদি আপনার ব্যবসার গতিকে আরো বেশি বৃদ্ধি করতে চান, তাহলে নিয়ে নিন আমাদের অ্যালেন সলির পাঞ্জাবি এবং আপনার ব্যবসাকে করুন আরো বেশি সমৃদ্ধি। আমাদের পাঞ্জাবিগুলোতে যে ফেব্রিক আমরা ব্যবহার করি এগুলো একদমই বাছাইকৃত ফেব্রিক এবং পাঞ্জাবির মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যালেন সলির একদমই ইউনিক এবং সিগনেচার ডিজাইন, যে ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও আর পাচ্ছেন না। টাইম লেভেল দেওয়া আছে অনেক সুন্দর করে এবং তার সাথে দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন, এবং স্ন্যাপ বাটনগুলো প্রত্যেকটি পাঞ্জাবির সাথে এখানে একদম ম্যাচিং করা স্ন্যাপ বাটন, এবং এখানে ফেব্রিকের সাথে যে সুইং এর সুতা সেটাও কিন্তু একদমই কম্বিনেশন করা। এই পাঞ্জাবিটি হচ্ছে কাফ হাতার মধ্যে একটি পাঞ্জাবি। আপনার দোকান কিংবা শোরুমের কাস্টমারদেরকে আপনি যদি সন্তুষ্ট করতে চান এবং পাঞ্জাবির ডিমান্ড পূরণ করতে চান, তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের অ্যালেন সলিতে। এই অ্যালেন সলিতে কিন্তু অনেকগুলো স্টোর রুম রয়েছে। এখান থেকে আমি অল্প কিছু স্টোর রুম আজকে আপনাদেরকে দেখালাম এবং এখানে আরো আরো অনেকগুলো স্টোর রয়েছে। আপনারা যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করছেন আপনাদের দোকান এবং শোরুমে, তারা কিন্তু চাইলে আমাদের এই পাঞ্জাবিগুলো একবার হলেও দেখে নিতে পারেন। এই পাঞ্জাবিগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফেব্রিকের মধ্যে ডিজাইন করা রয়েছে এবং তার সাথে এমব্রয়ডারি করা রয়েছে এবং তার সাথে কিন্তু এখানে কাফ হাতা, কাফলিন হাতা এবং রোলিং হাতার মধ্যে অনেক অনেক পাঞ্জাবির ক্যাটাগরির মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন অ্যালেন সলিতে। তাহলে আর দেরি কেন? আপনি যদি চান আপনার ব্যবসাকে আরো বেশি সমৃদ্ধ করবেন অ্যালেন সলির পাঞ্জাবির সাথে, তাহলে সরাসরি চলে আসুন অ্যালেন সলির হেড অফিসে। অনেকেই আছেন যারা কাজের ব্যস্ততায় অফিসে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট পাঠানোর সুব্যবস্থা রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে নতুন নতুন সব প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যালেন সলির সাথেই থাকুন। ধন্যবাদ।
Allen Solly, come feel the glow. Allen Solly, let the music flow. Allen Solly, we're taking show, taking a show. Allen Solly, let's be.